গেছে আমার মন রাজা আবু সুফিয়ান বিশ্বের মধ্যে অনেক সুনাম অর্জন করেছেন কথা মিথ্যা এক ফোটা সত্যি না সত্যি সত্যি ভালোবাসার পরীক্ষা দিতে চান না চল

তা কই? তুই কি বললাম না আমাকে সন্দেহ করছিস তুই? বাবা কি মানুষে বাবা? আমাকে maaf করে দে। না। আমি তোমার স্বামী। বরং তুমি আমাকে প্রশ্ন করো। স্বামী হয়েও কেন এতটি বছর ভাইয়ের ভূমিকায় অভিনয় করেছি? এটা একটা সুন্দর প্রশ্ন আপনার আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন। তোমার স্থানের হৃদয়ে

আমার কত বেচে ও স্বামী আমার স্বামী গো ভালোবেসে দিলাম এই তুমি আমার জীবনে অমূল্য রতন তুমি আমার জীবনে অমূল্য রতন তুমি আমার জীবনে অমূল্য রতন তুমি আমার জীবনে